নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি।
আর আমি বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। যারা জ্যোতিষী শিখতে চাইছেন বা ঘরে বসে নিজের হাত বিচার করতে চাইছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে,
হ্যাঁ, আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আমার 90% দেখি শ্রোতা দেখি সাবস্ক্রাইব করছেন না। এতে কী হবে, আমরা রিয়েল হাতের উপরে ভিডিও করি। রিয়েল হাত মানে জেনুইন হাত, মানে এই জাতক পেমেন্ট করেছেন, উনি পেমেন্ট করে নিজের হাতের উপরে ভিডিও নিচ্ছেন, তাই আমরা জেনুইন হাত, তাই আপনার রিয়েল হাতের ভিডিও করছি।
এবং রিয়াল হাতের উপরে কিন্তু ভিডিও করে থাকি।
এরকম ভিডিও কেউ সত্যি খুব খুব কম জ্যোতিষী করেন। হ্যাঁ, যাই হোক, যেটা হয়, আর আমার তিনটে চ্যানেল আছে, Sri Ripon Astrologer, SR astrology এবং Sri Ripon Astrologer 2। চলুন আমরা ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার,
প্রকৃতি এগুলো কিন্তু আমরা দেখে থাকি, এগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখুন জাতকের যে হাতের যে রেশিও, একটা চৌকো হাতের রেশিও এবং একটা কর্মঠ হাতের কিন্তু রেশিওকে নির্দেশ করছে।
হাতের যে রেশিও, একদম। তাহলে হাতের যে কালার, সেটা দেখুন কেমন, কালারটা কেমন, গোলাপি।
কালারটা গোলাপি।
গোলাপি বর্ণের কালারের জাতকদের ক্ষেত্রে সবথেকে প্লাস পয়েন্ট হয়, তাদের খাওয়া পড়ার অভাব হয় না, স্বাচ্ছন্দ্য থাকে
এদের অভাব অনটনে কখন প্রবলেম হয় না, টুকটাক টুকটাক জীবন কিন্তু একটা রিদমে চলতে থাকে।
একদম। এরা ফ্যামিলি জন্মসূত্রেই ভালো পরিবারে জন্ম নেয়, ভালো জায়গায় জন্ম নেয়। কেন গোলাপি বর্ণের মানুষদের জন্মসূত্রে যদি খারাপ পরিবারও হয়ে থাকে, তারা কর্মের দ্বারা, তারা যে কোনোভাবে তারা কিন্তু উন্নতির জায়গাতে দিনের দিন যেতে থাকে। কেন গোলাপি বর্ণের হাত সর্বদা এই কথা বলে। তাহলে গোলাপি বর্ণের কিছু অ্যাডভান্টেজ আছে। যদি লাল বর্ণের হয় তাহলে কি হবে, যদি কালচে বর্ণের হয় কি হবে, যদি হালকা নীলচে বর্ণের হয় কি হবে, তাহলে সেই বিষয়গুলো আপনারা জানতে চাইলে আমাদের চ্যানেলে এরকম ভিডিও দেওয়া আছে, আপনার
হ্যাঁ, এসআর অ্যাস্ট্রোলজিতে এই নিয়ে ভিডিও দেওয়া আছে, গোলাপি বর্ণের, হলদে বর্ণের বা লালচে কালচে এ ধরনের বর্ণের কি কি হয় দেওয়া আছে।
একদম আপনারা চাইলে দেখতে পারেন। চলুন আমরা বিচার করব। প্রথম যেটা বিচার করা উচিত, হাতে আয়ুরেখা। আয়ুরেখা কি নির্দেশ করে? জীবন,
জীবন শক্তিকে নির্দেশ করে, মনের জোর।
মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্স, সাকসেস, প্রতারণা হওয়া, এগুলোকে নির্দেশ করে। তাহলে আমরা কি বললাম? মনের জোর, আত্মবিশ্বাস, সাকসেস, প্রতারণা হওয়া, এইগুলোকে নির্দেশ করে। তাহলে আয়ুরেখা দেখুন এখান থেকে এসে এই জায়গাটায় দূর মানে হয়ে গেছে। অনেকেই মনে করেন আয়ুরেখা এখান থেকে এই পর্যন্ত চলে গেছে, মানে এইখানে জন্ম হয়েছে, এরকম জায়গায় গিয়ে সে পটল তুলবে বা মরে যাবে বা মৃত্যু হয়ে যাবে, এরকম কিন্তু নয়। আয়ুরেখার সাথে মৃত্যুর কোনো সম্পর্ক নেই। তবে দুর্বল আয়ুরেখা অবশ্য বিপদ ফাঁড়াকে নির্দেশ নিশ্চয় করে, এটা সত্যি কথা।
হ্যাঁ,
কিন্তু আয়ুরেখা দুর্বল মানে এইরকম জায়গায় জাতককে প্রতারণার শিকার হতে হবে। আয়ুরেখা দুর্বল মানে বারবার তাকে ঠকতে হবে, মানুষকে টাকা ধার দেওয়া যাবে না। এই ধরনের মানুষের টাকা ধার দিলে কি হয়?
টাকা মার চলে যায়, সে রিটার্নে কিন্তু আর টাকা পয়সা পাবে না। এবং এতে কি হয়, মানুষের সাথে, খুব কাছের মানুষের সাথে সম্পর্কও তার নষ্ট হয়ে যায়।
একদম, তাই কখনোই টাকা পয়সা ধার আপনি দেবেন না, কারণ আপনি যখনই টাকা ধার দেবেন আপনার মার যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। কারণ আপনাকে প্রতারণা করার জীবনে নারী, মেয়ে, বন্ধু, ফ্যামিলি, প্রত্যেকটা জায়গা থেকে আপনাকে প্রতারণার শিকার হতে হবে। আয়ুরেখার প্রতিকারের একাধিক উপায় আছে, স্টোন, কবচ, শিকড়, মূল, আপনারা যেটাতে বিশ্বাসী সেটাই বলে দেওয়া হবে। চলুন আমরা যাব অন্য বিষয়ে যাব, মস্তিষ্ক রেখা নিয়ে।
হুম।
মস্তিষ্ক রেখা বিচার কী করে? মস্তিষ্ক মানে মাথা।
মাথা, তার বুদ্ধিকে কিন্তু সংকেত দেয়, তার বুদ্ধি কতটা প্রখর বুদ্ধি বা অল্প বুদ্ধি না তীক্ষ্ণ বুদ্ধি, সেটা কিন্তু মস্তিষ্ক রেখা বিচার করে।
তা দেখুন, মস্তিষ্ক রেখা যত বড় এবং দীর্ঘ হবে তত ভালো মস্তিষ্ককে নির্দেশ করে। তবে মস্তিষ্ক রেখা মিডিয়াম হলে কি হয়, তারা না বোকা না বুদ্ধিমান, মাঝামাঝি জায়গার ক্ষেত্রে দেখা হয়। এরা খুব চালাক চতুর হয়। সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন সোর্স থেকে তারা জ্ঞান অর্জন করতে পছন্দ করে, বিভিন্ন জায়গা থেকে তারা জ্ঞান অর্জন করে থাকে। এরকম যাদের বড় মস্তিষ্ক রেখা যাদের হবে তারা কি হবে, তারা কিন্তু বেশিরভাগ দেখা যায় তারা কিন্তু বেশি পড়তে ভালোবাসে, একটু অন্যরকম হয়। কিন্তু ছোট মস্তিষ্ক রেখা পড়তে পারে না। এই জাতকের মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি এরকম জায়গায় আছে।
হুম।
যদি আপনার মস্তিষ্ক রেখা এরকমভাবে ঊর্ধ্বগামীর দিকে যায় তাহলে বুঝে নেবেন আপনি খুব হাই মেন্টালিটিতে যাচ্ছেন, এটা একটা পজিটিভ সাইন। যদি এরকম নিচের দিকে যায় তাহলে জেনে নেবেন যে এটা নেগেটিভ সাইন। তাহলে এটা বুঝে গেলেন, তাহলে পজিটিভ সাইনটা এরকম, নেগেটিভ সাইনটা এরকম। তাহলে এই জাতকের একটা নেগেটিভ প্রবলেম দেখতে পাচ্ছি, চন্দ্রের দিকে হেলে চলে এসেছে মস্তিষ্ক রেখা, একটু ডিপ্রেশন
মস্তিষ্ক রেখা একটু ডিপ্রেশন, একটু উদ্বেগ, মানে মনটা ভালো থাকে না, চঞ্চল হয়ে পড়া, এগুলো কিন্তু আপনার নির্দেশ করছে।
নির্দেশ করছে। বৃহস্পতি জাতকের যথেষ্ট বড়, বৃহস্পতি কি করে? জ্ঞান, বুদ্ধি, বিবেচনা, ধর্ম, কর্ম এগুলোকে নির্দেশ করে। বৃহস্পতি বড়, তবে জাতকের বৃহস্পতি পর্যন্ত চলে যাচ্ছে। অত্যাধিক বেশি সমাজের প্রতি ভালো আচরণ, এটা অবশ্যই ভালো গুণ, সমাজের এটা ভালো গুণ, এটা আপনার অবশ্যই আপনার নলেজ, জ্ঞান যাবে।
ভালো আচরণ, ব্যবহার।
কিন্তু আপনার এরকম আচরণের কারণে আপনাকে লোকে কিন্তু বোকা বানানোর চেষ্টা করবে, ভাববে আপনি খুব সোজা সরল সহজ সরল মানুষ, তাই বোকা বানানোর চেষ্টা করবে। সবার জন্য সহজ সরল হবেন না। পৃথিবীতে কয়েকটা ক্যাটাগরি তৈরি করবেন, যেমন আমি আমার ক্যাটাগরি তৈরি করেছি, 4 জন বা 5 জনের জন্য করেছি, কি বউ, বাচ্চা, বাবা মা, শ্বশুর শাশুড়ি, এই 5 জন আমার খুব কাছের, এদের জন্য আমার উদার মনের আমি সব কিছু করব, এর বাইরে কেউ নয়। তো এরকমভাবে হতে পারে, ছোটো ভাই হতে পারে, কারো বোন হতে পারে, কারোর এরকম কিছু হতে পারে। তাই আপনারাও বন্ডিং সেট করুন, সবার জন্য নিজেকে উদার করবেন না। এই কয়েকটা ব্যক্তি, এই 5টা 6টা ব্যক্তিকে রাখতে পারেন, হয়তো কলেজ লাইফে কয়েকটা বন্ধু হতে পারে, তো এরকম ব্যক্তিকে সেট করুন, তাদের সাথে উদারতা ব্যবহার করবেন, বাদবাকি কিন্তু প্র্যাকটিক্যাল এবং স্বার্থপর হবেন। আমার ভিডিও মানে জানেন আমি কিছু জ্ঞানের কথা বলি যেটা আপনাদের কাজে লাগে, তাই এরকম অবশ্যই করবেন। তাছাড়া জাতকের যদি দেখা যায়, দেখতে পাচ্ছি
শনির এখানে কিন্তু একটা আড়াআড়ি রেখা কনভার্ট হয়ে গেছে। জাতকের টাকা পয়সা ধরে না রাখতে পারা, এটা কিন্তু শনির আড়াআড়ি রেখা নির্দেশ করে।
একদম। তাছাড়া আমরা যদি হাতের যদি দেখুন আঙুলের এই যে দেখুন এই দুটোর আঙুল এবং এইখানে দেখুন গ্যাপ, এখানে দেখুন গ্যাপ, এই গ্যাপটা বেশি নয়, এই গ্যাপটা বেশি নয়, এই দুটো আঙুল সোজাসুজি থাকলেও এই আঙুলের গ্যাপটা কিন্তু তুলনামূলক বেশি আছে।
হুম হুম। এইখানে গ্যাপটা কিন্তু বেশি।
তাহলে কেন আছে?
তাহলে অর্থকে ধরে রাখতে না পারার এই যোগটা কিন্তু এই হাতকে নির্দেশ করে।
তাছাড়া শনিতে কিন্তু একটা রম্বসও সাইন করেছে।
শনিতে রম্বস কীভাবে বুঝবেন? দেখেন এখান থেকে রেখা গেছে, এখান থেকে রেখা গেছে, এখান থেকে রেখা গেছে। এই রেখাটা কিন্তু খুব খারাপ, মারাত্মক রেখা, অপচয় রেখা হিসেবে চিহ্নিত করা হয়। এরা টাকা অর্থকে খুব অপচয় করে থাকে।
অপচয়।
ইনকাম হচ্ছে, ছোট বড় ইনকাম হচ্ছে, অপচয় করে থাকে। যাতে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর দেবো আমরা। দেখুন হাতে রবি রেখা এরকমভাবে উঠেছে, সাইড দিয়ে উঠেছে, এবং রবি রেখা কোনো মানুষ যদি সরকারি চাকরি বা ভালো চাকরি পাওয়ার যোগ এরকমভাবে এক নিচে থাকে, এটাকে বলা হয় সরকারি চাকরির যোগ বা ভালো চাকরির যোগ।
একদম মিডিল বরাবর থাকে তার রবি রেখা।
জাতকের কিন্তু চাকরির যোগ এরকমভাবে উঠেছে, এরকমভাবে কেটে গেছে, আবার চলে গেছে। মানে কর্মযোগের ক্ষেত্রে বারবার কর্ম ছেড়ে দেওয়া বা ভালো চাকরির সন্ধান পাওয়া, একটু দামি চাকরি মানে যেখানে বেশি টাকা সেখানে পাওয়া যায়, সেরকম বারবার কিছু নির্দেশ করছে।
একটু বেশি স্যালারি যেখানে পাবে সেরকম চাকরি পাওয়ার বারবার।
তবে নিজস্ব স্টার্ট আপ শুরু করলে কি ভালো হতে পারে? দেখুন স্টার্ট আপ শুরু করার জন্য অনেকেই মনে করেন যে কী করে স্টার্ট আপ শুরু করা উচিত। আপনার জন্য কথাটা গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে সেই ব্যবসায় 2 থেকে 3 বছর কাজ করবেন, 2 থেকে 3 বছর সেই ব্যবসার কাজ করবেন, তাহলে সেই ব্যবসার কিছু গুড পয়েন্ট, কিছু ব্যাড পয়েন্ট, কিছু বেনিফিট, কিছু অ্যাডভান্টেজ, কিছু ডিসঅ্যাডভান্টেজ, আপনার তার সুবিধা অসুবিধা সব কিছু জানতে পারবেন। তারপরে সেই ফিল্ডে ব্যবসা করতে হয়। অনেকে মনে করে যে বিজনেস আইডিয়া একটা ইমপ্লিমেন্ট করে দিল, এরকম করে বিজনেস কখনোই করতে হয় না। যে বিজনেস করবেন সেই বিজনেসে অন্ততপক্ষে কর্মচারী থাকতে হবে 3 বছর, 2 থেকে 3 বছর, বা সেই ব্যবসা শিখতে হবে, সেইভাবে শিখতে হবে।
আপনাকে সে শিখতে হবে ভালোভাবে,
কেউ কাপড়ের দোকান করবে, তাহলে কাপড়ের দোকানে কাজ করতে হবে, তবে এসে বুঝতে পারবে কোথা থেকে মাল আনছে, কোথা থেকে মাল কিনছে, কোথা তার অ্যাডভান্টেজ, কোথা থেকে কম পয়সায় মালটা কেনা যায়, যেটা বুঝতে পেরেছেন?
কোথা থেকে মাল আসছে।
এরকম টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু সাকসেস একটা বিজনেসকে অবশ্যই আনা যায়। অনেকেই মনে করেন ব্যবসা করবো, চাকরি ছেড়ে আমি একটা কিছু একটা করে নেবো, এরকম নয়। চাকরি ছেড়ে কিছু একটা করবো এরকম হতে পারে যে চাকরি ছেড়ে আপনি একটা কিছু করে দেবেন, আপনার সেটা চলতে শুরু করে দেবে, কখনোই নয়। এতে কী হয়, লস হওয়ার সম্ভাবনা 90% চান্স থাকে। সে কারণে অনেকেই কিন্তু ব্যবসাতে দাঁড়াতে পারেন না। যদি কোনো ব্যবসা করেন তার ভালো মন্দ দিকটা দেখতে হবে। চলুন, এই ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা ওই বিষয়গুলো নিয়ে আমরা অন্য সময় আলোচনা করব। মঙ্গলটাও ভালো আছে, আইনি ব্যাপারটা থাকবে। তবে জাতকের হৃদয় রেখা নিয়ে আলোচনা করছিলাম। দেখুন হৃদয় রেখা এইখানে ভেঙে আছে, একাধিক জায়গায় ভেঙে আছে। হৃদয় রেখা ভেঙে থাকা, বারবার মন ভেঙে যাওয়া, সম্মান মানে হানিকে যোগ নির্দেশ করে, সম্মান হানি যোগ
হানি, হ্যাঁ, এবং মানুষের সাথে সম্পর্কটাও ঠিক থাকে না।
ঠিক থাকে না, এটাও একটা প্রবলেম। তাছাড়া আমরা যেটা দেখছিলাম হাতে দেখুন, এইখানে দেখুন চন্দ্রক্ষেত্রটা একাধিক ভ্রমণ রেখা উঠেছে, খুব ঘুরু ঘুরু মন, বেড়াতে যাওয়া মন, এটা একটা ভালো যোগ, খারাপ নয়। তবে চন্দ্র ছোটই আছে, আবেগ খুব ধরে রাখতে পারছেন না। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়ের মধ্যে হচ্ছে জাতকের এই রেখাগুলোকে বলা হয় অ্যাডভান্টেজ রেখা। জীবনে অনেক অপরচুনিটি আপনি পাবেন, সে অপরচুনিটিগুলো কাজে লাগাতে পারবেন না, তখনই কাজে লাগাতে পারতেন যখন আপনার সে বুঝতে হতো। এখানে দেখুন ডিপ্রেশন যোগ, মানসিক ডিপ্রেশন, এই যে গর্ত হয়ে গেছে।
সেটাও একটা নেগেটিভ সাইন। চলুন আমরা পরে আলোচনা করব। তবে এই মুহূর্তে আপনার যেটা মেন ভয়ের কারণ, আমার আয়ুরেখা শুধু এইখানে ভাঙা এটা নিয়ে আমার চিন্তিত নয়, কিন্তু এখানেও ভাঙা। দুটো লাইন যখন একত্রিত ভাঙা হয় তখন এটা একটা নেগেটিভ নির্দেশ করে, বুঝতে পেরেছেন? একাধিক যখন ভাঙা জায়গায় থাকে না, তখন কিন্তু এটাকে নেগেটিভ সাইন নির্দেশ করে। যখনই এরকমভাবে দেখা যায় যে তিনটে লাইন একসাথে ভাঙা থাকে, তখনই কিন্তু বড় ধরনের বিপদকে নির্দেশ করে। আমরা হাতগুলো বদলে দেখব। জাতকের বিবাহ নিয়ে কিছু প্রশ্ন করেছেন। দেখুন, বিবাহ রেখা এখানে অল্প বয়সে থাকলেও বা এটা একটা ইনফ্যাচুয়েশনে থাকলেও বিয়ে কিন্তু আপনার দেরিতে আছে এবং দেরিতে বিয়ে করবেন সেটাই ভালো হবে। বিবাহ রেখার এই জায়গাটা দেখুন ফিঙ্গারপ্রিন্ট খুব ডিপ হয়ে গেছে। এরকম ডিপ ফিঙ্গারপ্রিন্ট কিন্তু মানে বিবাহতে আচমকা কোনো একটা অদ্ভুত ধরনের প্রবলেম তৈরি হয়, বিলম্ব মানে দেরি হয়ে যাওয়া বা কিছু একটা সমস্যা, ক্রিটিক্যাল কিছু কন্ডিশন তৈরি হয়ে যাওয়াকে নির্দেশ করে। যে কোনো জায়গার ক্ষেত্রে যদি সেই জায়গাকার ফিঙ্গারপ্রিন্ট মানে আমরা অবশ্যই বুঝবো যদি চামড়াগুলোকে, সেই জায়গাকার চামড়াগুলো অন্যরকম হয়, মানে যেমন এখানটা দেখতে পাচ্ছেন, এখানে একটা চামড়া মানে কড়া পড়েছে,
আপনি নিজেই দেখুন না, আপনার এই দেখুন এই মঙ্গলের স্থানের এই চামড়াটা দেখুন এবং এই যে এই জায়গাটার চামড়াটা দেখুন, দুটোর মধ্যে অন্তর আছে কিন্তু।
বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন ফিঙ্গারপ্রিন্ট যত ডিপ হবে সেই ক্ষেত্রটা মানে গুপ্ত শত্রু থাকবে, এগুলো গুপ্ত শত্রু যোগকে নির্দেশ করে। তাছাড়া আপনার হাতে কিছু গুড সাইন প্রাপ্তি, লটারি প্রাপ্তি, ধন প্রাপ্তির যোগ আছে কি না। দেখুন একের অধিক এরকম ট্রায়াঙ্গেলের মতো সাইন তৈরি করছে, এটাও কিন্তু কোটিপতি বা লাখপতি মানুষের হাতে এগুলো সাইন, এগুলো ভালো সাইন, এগুলো খুব ভালো সাইন।
মাউন্ট সিম্বল করছে এগুলো।
মানে এরকম পর্বত সিম্বল এরকম জায়গাতে খুব ভালো সাইন, রেয়ার সাইন দেখা যায় না। কিন্তু আপনার মেনলি প্রবলেম আয়ু রেখাতে। আপনার যত ভালো কিছু হোক, যদি আপনার সেটা যদি না টিকে, একটা ধরেন একটা গাড়ি দেখা গেলো দারুণ হ্যান্ডেল, দারুণ ব্রেক, দারুণ সব কিছু, কিন্তু ইঞ্জিনটাই খারাপ হয়ে গেছে, তাহলে কী হবে? তারপরে হ্যান্ডেল নিয়ে কী করবেন আপনি?
তাহলে তো না,
কিছু কাজ হবে না। আপনি বুঝতে পারছেন, একটা দারুণ বডি লাগিয়েছে, কেউ দেখা গেলো মার্সিডিজের বডি লাগিয়েছে কিন্তু ইঞ্জিন লাগিয়েছে মারুতি সুজুকির, তাহলে কী হবে? সেটা একটা সেই রকমভাবে পারফর্ম করবে না। তা আপনার হাতে আয়ু রেখাই তো ভালো নাই ভাই, আয়ু রেখাই তো জীবন শক্তি, মনোবল, আত্মবল, এটা যোগ, এটাকে ঠিক না করলে আপনি কীভাবে কী করবেন? চলুন আমরা ভিডিওটা বোরিং হয়ে যাবে, এর বেশি বলবো না। আপনার হাতে দেখি তিল, তা বাম হাত, আমরা বাম হাতে আলোচনা করবো। বাম হাতেও আয়ুরেখা দুর্বল, একটা হাত দুর্বল থাকলে প্রবলেম হয় না, কিন্তু দুটো হাতেই দুর্বল, যেহেতু দুর্বল আছে তাই এর প্রতিকার অবশ্যই করাতে হতে পারে।
দুটো হাতেই আপনার দুর্বল আছে।
আপনার ভাগ্যরেখাও কিন্তু হাতে কোনো মিসিং, মানে এরকম একটা ভাগ্যরেখা যেভাবে উঠে যাবে সেটাও দেখতে পাচ্ছি না, দুটো হাতেই কিন্তু মিসিং। জন্মকোষ্ঠী বিচার করব। আর আমাদের রিয়াল হাতের উপরে ভিডিও করি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা র কন্টেন্ট দিই, মানে কোনো এডিটিং ভিডিও থাকে না। অনেকেই কী করে, মানে অ্যাকচুয়ালি ইউটিউবে আপলোড করে একরকম ভিডিও এবং পাবলিককে দেয় আর একরকম ভিডিও। আর আমরা কিন্তু যে ভিডিওটা
আমরা যেটা পাবলিককে দিচ্ছি সেটাই কিন্তু আমরা ইউটিউবে আপলোড করছি।
ইউটিউবে দিই, মানে আলাদা করে কিছু দিই না। যত ভিডিওটা নিয়ে অবশ্যই তার পছন্দ হলে অবশ্যই পছন্দ হচ্ছে বলতে ভিডিও মনে করাচ্ছে না। চলুন আমরা দেখব। আর যদি ভিডিওটা ভালো লাগে ভাই আপনার, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত দেবেন, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা সব জানি তা বলছি না, তবে ভিডিওর মাধ্যমে আমরা বোঝাতে চাইছি যে আপনার হাতে কী কী অ্যাডভান্টেজ, কিছু ডিসঅ্যাডভান্টেজ। কোনোদিন কোনো জ্যোতিষ কারোর ভাগ্য বদলায় না, বদলাতে পারবেও না। জ্যোতিষ আপনাকে পথ দেখাবে, সেই পথে হেঁটে আপনাকেই আপনার ভাগ্য বদলাতে হবে। পৃথিবী যত মহাপুরুষ এসেছেন তারা কিন্তু পথ দেখেছেন, সেই পথে হেঁটে মানুষ কিন্তু সফল হয়েছেন। তারা কাউকে পাল্টাতে পারেনি, তারা পাল্টালছে কাকে? যারা পাল্টাতে চেয়েছে। তাই আপনি যদি নিজেকে বদলাতে চান তাহলে আপনি আসুন, তাহলে আপনার ভাগ্য বদলাবে, বুঝতে পেরেছেন? তাই কোনো জ্যোতিষও কাউকে বদলাতে পারে না। আমি কখনোই এই দাবি করি না যে আমি আপনাকে যা বলবো সব মিলে যাবে, এরকম দাবি আমরা কখনোই করি না, করি কখনোই করি না।
না, কখনোই করি না।
তা আমরা কি বলি যে আমরা ভিডিওর মাধ্যমে আপনার প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট তুলে ধরছি। আপনি যদি জীবনকে সফল হতে চান তাহলে আপনাকে প্লাস পয়েন্টের দিকে আসতে হবে, তাহলে আপনার সফলতার সাকসেস রেশিও বাড়বে, বুঝতে পেরেছেন?
বাড়বে।
যেটা আপনার অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজের ধরেন কোনো একটা ডিস্ট্যান্স যাবেন, আপনি একটা ভিডিওর মধ্যে বলি, কোনো একটা ডিস্ট্যান্স যাবেন, দেখা গেলো 500 কিলোমিটার, তারপর কাছে চারটে গাড়ি আছে, একটা 20 কিলোমিটার বেগে চলে, একটা 40 কিলোমিটার বেগে চলে, একটা 100 কিলোমিটার বেগে চলে, একটা 150 কিলোমিটার বেগে চলে। তা আপনি কোন গাড়িটা নিয়ে বেরোবেন? কারণ আপনি যদি শর্ট টাইমে পৌঁছাতে হয় তাহলে নিশ্চয়ই আপনি 150 কিলোমিটার বেগে গাড়িটা চলে সেটা নিয়ে বেরোবেন, কারণ টাইম সেভিং হবে, তাহলে ওটা তার অ্যাডভান্টেজ থাকবে। এবার আপনি বুঝতে পেরেছেন, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ প্রত্যেকের থাকে, যার যেটা যেটা আপনার অ্যাডভান্টেজ সেটা তুমি করবেন, তাহলে আপনার জীবন বেটার জায়গায় যাবে। আপনি কেমন প্রকৃতির মানুষ সেই নিয়ে আমরা আলোচনা করছি। এটা জন্মকুষ্ঠী মীন রাশির শনি সাড়ে সাতি ঢুকে গেছে, মীন রাশি মীন লগ্ন।
মীন রাশি মীন লগ্ন,
আগামী 7.5 বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা, যেখানে যা করবেন সেখান থেকে ফেস করতে হবে। বেশ কিছুদিন ধরে আপনি সাড়ে সাতির প্রভাব পড়েছে, এই রিসেন্টলি ঢুকেছে, বেশি বেশি দিন হয়নি, সেটাও আমরা আলোচনা করব। এবং কিভাবে এটা থেকে বাঁচবেন, মাকে প্রচণ্ড ভালোবাসেন, মায়ের সঙ্গে আপনার সুসম্পর্ক, চন্দ্র এবং মঙ্গল যোগ, এটা খুব ভালো যোগ। তবে আমরা যদি দেখি তাহলে এইটা হচ্ছে ধন যোগ, কোটিপতি হওয়ার যোগ, কিন্তু 12 নম্বর ঘরে পড়ার জন্য সেই ফল ভালো ফল দিচ্ছে না।
ধনযোগ। বৃহস্পতি বক্রি হয়ে আছে, বৃহস্পতি দগ্ধ হয়ে আছে, বুধও দগ্ধ হয়ে আছে।
বৃহস্পতি রবিকে বলা হয় ধন যোগ।
ধনযোগ।
বৃহস্পতি এবং আমরা রবি বুধকে বুধাদিত্য যোগ বলা হয়, খুব বুদ্ধিমান মানুষের এই যোগ থাকে। তবে আপনার যদি রাশি, আমরা রাশি চক্রটাকে দেখি, ডিগ্রি দেখে ভাগ্য বিচার করি, কিন্তু এখানে ভিডিও ডিগ্রিতে বললে ভিডিওটা খুব বোরিং হয়ে যাবে, তাই ডিগ্রিটা বলছি না। রাহু আমরা সিংহ রাশিতে অবস্থান করছে, শুক্র মানে মকরে অবস্থান করছেন। যাই হোক, তবে আপনার মাতৃস্থান থেকে একটু মায়ের স্বাস্থ্যহানি, মায়ের সঙ্গে একটু প্রবলেম হবে। আর আপনার লগ্নে মাঙ্গলিক আছে, উত্তেজিত হওয়া, স্পষ্ট কথা বলা,
স্পষ্ট বক্তা হয়ে যাওয়া এবং মুখের উপর কথা বলার জন্য কি হয়, কাছের মানুষের সাথে একটু সম্পর্কটা তিক্ত হয়ে যায়।
সিক্ত হয়ে যায়, স্পষ্ট বক্তা, এটাকে আপনাকে ঠিক হতে হবে। আমরা দেখব শুক্রের মহাদশা, এটা ভালো সময়, এই সময়টা কিন্তু কীভাবে পার হয়ে যায় বুঝতে পারবেন না। 2018 থেকে 38, এটা সুন্দর চেহারা, রূপ রং সৌন্দর্য ঠিক থাকে, এই সময় যৌবন ক্ষমতা বেড়ে যায়, কাম বাসনার প্রতি বেশি একটা আসক্ত হয়ে পড়ে, এটা ভালো সময় নয়।
38।
তাই এই দিকটা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। নারী থেকে, মেয়ে থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ ওই দিকটা যদি জীবনে বেশি আসে তাহলে সাকসেস রেশিও কমে যাবে, বুঝতে পেরেছেন?
চলুন আমরা দেখব, এইখানে দেখব চন্দ্র চলছে, চন্দ্রের শরীর হেলথ ভালো থাকবে না, মন ভালো থাকবে না, এটা 2024 সাল ডিসেম্বর পর্যন্ত থাকবে।
হুম।
তারপরে মঙ্গল ঢুকবে, এটা কিন্তু বিপদের জন্য একটা আদর্শ বা খারাপ সময়। এই চন্দ্র মঙ্গল সময়টা অনেকে মনে করে চন্দ্রদশা খারাপ নয়, বিশ্বাস করেন যতগুলো দশা আছে, আমি পার্সোনাল অভিজ্ঞতা নিয়ে বলছি, চন্দ্রের দশা সবথেকে খারাপ দশা। চন্দ্রের দশা, চন্দ্র, মঙ্গল, রাহু এগুলো খুব খারাপ দশায়, শনি এগুলো খারাপ দশা হয়। চন্দ্রটাকে এক নম্বরে ধরবো আমি। অনেকে শুভ গ্রহ বা চন্দ্রকে সবাই সব ভালো গ্রহ বলে মনে করে। আমি যতটা দেখেছি, যদিও চন্দ্র শুভ গ্রহ, কিন্তু চন্দ্র কিন্তু ম্যাক্সিমাম মানুষের নেগেটিভ ফল দেয়। যাদের চন্দ্রদশা যাচ্ছে একবার মিলিয়ে নেবেন আমার কথাটা। শুক্র দশা খুব ভালো দেয়, বৃহস্পতি ভালো দেয়। চলুন আমরা দেখব। তাছাড়া জাতকের বিয়ের জন্য যদি দেখা যায় 2026 থেকে 29-এর সময় একটা গোল্ডেন টাইম বিয়ের জন্য আদর্শ সময়। এই সময় বিয়েটা সেরে ফেলবেন, আপনার ভালো হবে। এই সময়তে বিয়ে হওয়ার পসিবিলিটি থাকছে। যদি দেরি করেন তাহলে কিন্তু 31 পর্যন্ত এই সম্ভাবনা থাকবে। তাছাড়া আপনার যারা প্রশ্ন ছিল সেগুলোর উত্তর দিই। আপনার কর্মজীবন বেশ ভালো ভাই, আপনি কর্মজীবনে বেশ সাকসেস, সফলতা অর্জন করতে পারবেন, কর্মজীবন আপনার ভালো। দ্বিতীয় প্রশ্ন কী ছিল?
হুম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ওনার আর্থিক ব্যবস্থা, এই আর্থিক অবস্থা কবে পরিবর্তন হবে?
আর্থিক অবস্থা শনির সাড়ে সাতি যতদিন আপনার থাকবে, আগামী 7 বছর থাকবে, 7 বছর আপনার সাড়ে সাতি থাকার কারণে আর্থিক যেটা ভালো হবে না, এই 7.5 বছর পর শনি যখন কাটবে তখন আপনার আর্থিক অবস্থা আস্তে আস্তে ভালো হবে।
হুম। হুম।
দ্বিতীয় প্রশ্ন কী আছে?
তৃতীয় প্রশ্ন হচ্ছে বিয়ের পরের জীবন কেমন হবে বা বিয়ে কবে হবে?
বিয়ের জীবনটা আপনার বিয়েতে মাঙ্গলিক আছে, মাঙ্গলিক দোষটা আপনাকে ঠিক করতে হবে।
হুম।
মাঙ্গলিকের জন্য আপনার দাম্পত্য জীবনে কিছু প্রবলেম থাকবে।
আপনার নবাংশতেও কিন্তু লগ্নে মাঙ্গলিক আছে।
আপনার নবাংশ কুণ্ডলী যেটা প্রশ্ন করছেন, নবাংশ কুণ্ডলী আমরা দেখব। লগ্ন কুণ্ডলীতে মাঙ্গলিক আছে, মানে একটু রুট কথা বলা, স্পষ্ট কথা বলা, যার ফলে আপনার সম্পর্ক বা
বা আপনি যাকেই বিয়ে করবেন তার সাথে একটু সম্পর্কর মধ্যে একটু ডিস্টারবেন্স তৈরি হবে।
একটু ডিস্টার্বেন্স হবে। আপনি ফ্যামিলিতে যখন মধু লাগিয়ে কথা বলবেন, একটু মধুরভাবে কথা বলবেন, এটা আপনার জন্য আমরা অবশ্যই বুদ্ধি মানে এটা দেবো, ঠিক আছে।
হ্যাঁ।
আর যারা সিআরপিএফ, বিএসএফ, আর্মি দেশ রক্ষা করেন, সমাজসেবা করেন, তারা আমাদের কাছে হাতে ছুঁয়ে পাঠাবেন।
হুম।
তাদের জন্য আমাদের ফিজ স্ট্রাকচার কিছু থাকে না, তারা খুশি মনে যেটা আমাদের দেয় সেটা আমরা অ্যাকসেপ্ট করি। তাই আর যারা গরিব মানুষ সকাল 8টা থেকে সকাল 6টা থেকে 8টার মধ্যে ফোন করতে পারেন। এই সময় কিছু গরিব মানুষের আমরা উত্তর দিয়ে থাকি। চলুন আমরা অন্য বিষয়ে আলোচনা করব না। আপনার হাতে যেটা মেনলি প্রতিকার, আপনি শনির প্রতিকার করবেন, আয়ুরেখার প্রতিকার করবেন, শনির সাড়ে সাতির প্রতিকার করবেন, এগুলোর প্রতিকার করবেন, এগুলো লগ্নে মাঙ্গলিক আছে সেটার প্রতিকার করবেন।
আয়ুরেখার প্রতিকারটা অবশ্যই করবেন। হুম। আর লগ্নে মাঙ্গলিক আছে।
এই প্রতিকার নিয়ে কথা বলবেন।
হুম।
যদি আপনি আমাকে ফোন যখন করবেন তখন অবশ্যই বলবেন আয়ুরেখা, এগুলো নিয়ে আপনি অবশ্যই কথা বলবেন। আর আপনার কথা বলার সময় 7 দিন থাকছে, নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। আর আপনারা যারা এতদিন মধ্যে ভিডিও দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
হুম। কেমন আর আপনাকেও বলি, আপনার যে মানে যিনি যারা হাতের উপরে ভিডিও বানাচ্ছে তাকেও বলছি, আপনি একটা অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট একবার করবেন।
একটা করবেন, আপনাদের কমেন্টে ভালো লাগে।
হুম।
কমেন্টটা কি আমাদের, যে আমাদের আমারও ভালো লাগে।
কমেন্ট পড়লে আমরা মোটিভেশন হই এরকম আরও ভিডিও করার জন্য।
অনেক কিছু বলতে পারলাম না, কারণ এটা সেন্সিটিভ, যেহেতু ইউটিউবে দিলাম তাই এটা সেন্সিটিভ টপিক, অনেক সময় আলোচনা করতে পারলাম না।
হুম।
ফোনে আপনি জেনে নেবেন, যত খুশি আপনার প্রশ্ন থাকবে সব জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।